একগুচ্ছ ছিপ আর রকমারি সব টোপ নিয়ে দিঘির পাড়ে বসে আছেন শৌখিন মৎস্য শিকারী রাসেল আহমেদ। ব্যস্ত সময় পার করছেন টোপ গাঁথার মধ্যে দিয়ে। রকমারি সব মাছের খাবার দিয়ে তৈরি করছেন লোভনীয় টোপ, আর ধৈর্য ধরে টোপ গেঁথে চলেছেন বড়শিতে। এই দিঘি সম্পর্কে জানতে চাইলে রাসেল আহমেদ জানান,
এই দিঘিটি রাঙ্গুনিয়াতে অবস্থিত। এই দিঘিতে আমি অনেকবার আসছি, প্রতিবারই আমি ভালো ফলাফল করলাম। আজকেও ইনশাল্লাহ ফলাফল হয়েছে, হবে আরও। সকাল থেকে এ পর্যন্ত আমি 5-6টা রুই এবং কাতল হিট করলাম। এই দিঘিতে সবাই মৎস্য শিকারের জন্য আসে, আমি অনেকবার আসছি, আজকে আবারও আসছি, ইনশাল্লাহ আবারও আসবো। কিন্তু এখানের রেজাল্ট ফলাফল খুবই ভালো, খুবই বড় বড় মাছ। কিন্তু এই দিঘিটি অনেক পুরাতন একটা দিঘি। এই দিঘিতে অনেক হিস্টোরি আছে। যদি সময় হয়, সুযোগ হয়, আবারও আমি আপনাদের সামনে এসে বলবো। আমার খুবই ভালো লাগলো। এই মাছটি সম্ভবত রুই।
ডর আছে না?
আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন সবাই মৎস্য শিকারীরা সফল হয়।